একটা কুলাঙ্গার আমার
এবং এটা সবাইকে জানিয়ে বরিশালকে জানানি যায়। এটা আমার ভূমি মেলা 2025 উদযাপনের জন্য আমি আপনাদেরকে অবহিত করার জন্য আজকে আমরা
নতুন প্রযুক্তি নির্ভর ডিজিটালাইজড ভূমি সেবা সম্পর্কে জনসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে ভূমি মন্ত্রণালয়ের নেতৃত্বে আগামী ২৫ থেকে ২৭ মে সারা দেশের ন্যায় বরিশাল বিভাগের ৬টি জেলা ও ৪২টি উপজেলায় ৩ দিনব্যাপী ভূমি মেলা ২০২৫ অনুষ্ঠিত হতে যাচ্ছে।
সুন্দরভাবে করার জন্য এইখানে
ডিজিটাল পদ্ধতিতে জনগণের ভূমি সেবা প্রাপ্তি নিশ্চিত করা, স্বচ্ছ, দ্রুত ও দুর্নীতিমুক্ত ভূমি ব্যবস্থাপনা বাস্তবায়নে কার্যকর ভূমিকা রক্ষণাবেক্ষণ করা, নতুন প্রযুক্তি নির্ভর সেবার সঙ্গে জনগণের সরাসরি পরিচয় ঘটানো। সাম্প্রতিক বছরগুলোতে ভূমি মন্ত্রণালয় যেসব যুগান্তকারী পদক্ষেপ গ্রহণ করেছে তা শুধু ডিজিটাল রূপান্তরের উদাহরণ নয়, এটি জনগণের ক্ষমতায়নেরও একটি পথ বটে।
ভূমি ব্যবস্থা আগের চেয়ে অনেক আধুনিক হয়েছে, অনেক।
বাংলাদেশ ল্যান্ড সার্ভিস গেটওয়ে এর অফিসিয়াল ওয়েবসাইট www.land.gov.bd, এই প্ল্যাটফর্ম একটিমাত্র আইডি ও পাসওয়ার্ড দিয়ে ই নামজারি, অনলাইন খতিয়ান অথবা ম্যাপ, ভূমি উন্নয়ন কর প্রদান সংক্রান্ত সেবা গ্রহণের পাশাপাশি সকল ভূমি সেবার প্রসেস ম্যাপ জানার ব্যবস্থা চালু হয়েছে।
দুর্নীতিমুক্ত করা, ভূমি
রেজিস্ট্রেশনের সঙ্গে ই মিউটেশনের স্বয়ংক্রিয় সংযোগ স্থাপনের পাইলটিং প্রকল্প ১৭টি উপজেলায় চলমান রয়েছে। ভূমি সেবার জন্য হটলাইন নম্বর 16122, ভূমিপিডিয়া ও আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স চ্যাটবটের মতো আধুনিক নাগরিক সেবা চালু রয়েছে।
হয়রানি থেকে দূর, দুর্নীতি থেকে দূর,
ডিজিটাল মৌজা ম্যাপ সংক্রান্ত মোবাইল অ্যাপের মাধ্যমে জনগণ জমির দৈর্ঘ্য, প্রস্থ, স্থানাঙ্ক তথা প্রকৃত অবস্থান তাৎক্ষণিকভাবে জানতে পারেন।
দীর্ঘদিনের যে প্রেতাত্মার আছে যে
ভূমি ব্যবস্থাপনা ও জরিপ কার্যক্রমের ইতিহাস ও ঐতিহ্য ভবিষ্যৎ প্রজন্মের কাছে তুলে ধরার জন্য ভূমি জাদুঘর ও সংগ্রহশালা প্রতিষ্ঠার উদ্যোগ নেওয়া হয়েছে। এছাড়া সাধারণ নাগরিকগণকে নির্দিষ্ট ফি এর বিনিময়ে হয়রানিমুক্ত ডিজিটালাইজড ভূমি সেবা প্রদানের লক্ষ্যে দেশব্যাপী ভূমি সেবা সহায়তা কেন্দ্র চালু করা হচ্ছে।
আমাদের শিক্ষিত জনগোষ্ঠী কিন্তু তা জানে
ভূমি মন্ত্রণালয় তথা সারা দেশে ভূমি ব্যবস্থাপনার জন্য যে সকল ভবিষ্যৎ পরিকল্পনা রয়েছে, আমি এগুলো আপনাদের সামনে। জমি ক্রয়ের সাথে সাথেই মালিকানা সনদ প্রদান, জাতীয় ডিজিটাল ল্যান্ড জোনিং এর মাধ্যমে ভূমি জরিপ ও বিরোধ নিষ্পত্তি করা, সমন্বিত ভূমি অফিস নির্মাণ এবং আধুনিক রেকর্ড বোর্ড নির্মাণ।
আর নামে গেজেট হয়ে যায় তখন তো ভূমিহীন হয়ে যায়।
আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি এই ভূমি মেলা হবে সাধারণ মানুষের ভূমি সংক্রান্ত দুর্ভোগ লাঘবে এক কার্যকর পদক্ষেপ এবং সচেতনতা বৃদ্ধির একটি উত্তম প্ল্যাটফর্ম। ৩ দিন ব্যাপী এই ভূমি মেলায় নাগরিকগণ ই নামজারির আবেদন, ভূমি উন্নয়ন কর প্রদান, ভূমি উন্নয়ন কর প্রদানের জন্য রেজিস্ট্রেশন সম্পন্নকরণ, খতিয়ানের সার্টিফাইড কপি প্রাপ্তির আবেদন ও তাৎক্ষণিকভাবে তা গ্রহণ, ভূমি সেবা বিষয়ক জিজ্ঞাসার উত্তর সহ বিভিন্ন ভূমি সেবা পাবেন।
যাই হোক, অনেক কথা এখানে আমাদের
২৫ থেকে ২৭ তারিখ পর্যন্ত আমাদের ভূমি মেলা অনুষ্ঠিত হবে। আমাদের জেলা প্রশাসক কার্যালয়ের সামনে আমাদের মহাফেজখানা আছে, এর মধ্যে হবে।
একেবারে। শুরু থেকে দেখেছি ভূমিকে আধুনিক
আমরা এই জায়গাটাকে বেছে নিয়েছি, যেহেতু ভূমি সেবাটা জেলা প্রশাসকের কার্যালয় কেন্দ্রিকই হয়ে থাকে এবং উপজেলা ভূমি অফিসে আমাদের ভূমি সেবাটা দেওয়া হয়। এখান থেকে কি কি সেবা দেওয়া হয়, ভূমি সংক্রান্ত বর্তমান সরকার কি কি সেবাকে ডিজিটাল পদ্ধতিতে সেবা দিচ্ছে, আগে যে ম্যানুয়াল পদ্ধতি ছিল তার থেকে বেরিয়ে এসে অতি অল্প সময়ে, দ্রুততম সময়ে, স্বল্প খরচে এবং দুর্নীতিমুক্তভাবে কিভাবে জনগণকে সেবাটা দেওয়া যায়, তো এই বিষয়টা জানানোর জন্যই আসলে মেলা।
বরিশালকে আসলে এটাকে এমন একটা
অনেকে আমরা না জেনে বিভিন্ন দালালের খপ্পরে পড়ে যাই।
প্রচার করবে, মানুষ যেন আমাদের
যেমন ধরুন আমি উদাহরণ দিচ্ছি যে নামজারি বিষয়টা, আপনারা সকলেই জানেন যে নামজারি 28 দিনের মধ্যে একটা নামজারি কমপ্লিট হবে এবং এর জন্য টাকাটা নির্ধারিত 1170 টাকা, এর বাহিরে একটা টাকা দেওয়ার কোনো সুযোগ এখানে নাই।